মিশরীয় বিমান লিজ নিয়ে ৭৪১ কোটি টাকার রাষ্ট্রীয় ক্ষতির মামলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা সহ ১৮ জনের বিরুদ্ধে সম্পূরক চার্জশিট গ্রহণ করেছেন আদালত। গত বুধবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালত এ আদেশ দেন। একই সঙ্গে পলাতক থাকা সাবেক বিচারপতি AFM Mezbauddin সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা অন্য আসামিদের মধ্যে রয়েছেন বিমানের পরিচালনা পর্ষদের সাবেক chairman air marshal Jamal Uddin Ahmed এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইকবাল আহমেদ সহ বেশ কয়েকজন সাবেক পরিচালক। ২০২৩ সালের ৬ ফেব্রুয়ারি দুদকের উপপরিচালক জেসমিন আক্তার বাদী হয়ে মামলাটি তদন্ত করেন। তদন্ত শেষে প্রথম ১৬ জন এবং পরে অধিকতর তদন্তে মোট ২২ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। মামলার অভিযোগপত্র অনুযায়ী ২০১৪ সালে ইজিপ্ট এয়ার থেকে ৫ বছরের চুক্তিতে দুটি বোয়িং ৭৭৭-২০০ER উড়োজাহাজ লিজ নেয় বিমান। কিন্তু ২০১৫ সাল থেকেই উড়োজাহাজ দুটির ইঞ্জিন বিকল হতে শুরু করে। সচল রাখতে গিয়ে ভাড়ায় আনা ইঞ্জিনও নষ্ট হয়। নির্দিষ্ট সময়সীমা ছাড়া ইঞ্জিন মেরামতে পাঠানো এবং লিজ ও মেরামতকারী উভয় কোম্পানিকে অর্থ পরিশোধ করতে গিয়েই রাষ্ট্রের এই বিপুল আর্থিক ক্ষতি হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।